আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ডেজনি ইটালির একটা স্টলে, আর এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু চমৎকার সুন্দর একটা ওয়াশিং মেশিন।
ডিজিটাল।
এটা কত লিটারের?
এটা হলো আপনার 9 কেজি।
9 কেজি। এটা 9 কেজির একটা।
হ্যাঁ,
এটা কিভাবে কাজ করবে? এটা দিয়ে
এটা হলো আপনার ফুল অটোমেটিক।
ফুল অটোমেটিক
হ্যাঁ, এটা আপনার ওয়াশ করা যাবে এবং ড্রাইও করা যাবে একসাথে দুটোটা।
ড্রাইও করা যাবে। এটার দামটা কত আছে ভাইয়া?
হ্যাঁ, এটা আমাদের মার্কেট ভ্যালু আছে 58,500 টাকা, 500 টাকা।
58,500 টাকা দাম।
কিন্তু আমরা এখন ডিসকাউন্ট দিয়ে এটার প্যাকেজ দিছে 42,500 টাকা।
58,000 টাকাটা 42,000 টাকা আপনারা দিচ্ছেন।
500 টাকার ভিতরে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে, তাহলে আমরা এটার সাথে কি কোনো গিফট পাচ্ছি?
এটার সাথে এখন কোম্পানির প্রচারের জন্য 10টা গিফট থাকবে।
আচ্ছা, কি কি গিফট থাকছে আমরা একটু জানি।
10টা গিফটের মধ্যে একটা মাল্টি ফাংশন, একটা কনভেকশন ডিজনি ইটালির একটা ওভেন থাকবে, সাথে আরো 10টা আইটেম গিফট থাকবে। 10টা আইটেমের ভিতরে ব্লেন্ডার আছে একটা, রাইস এন্ড কারি কুকার আছে একটা, তারপরে এখানে একটা রুটি মেকার থাকবে, একটা ওভেনে রান্না করার সেট থাকবে, একটা নাইসার ডাইসার থাকবে, একটা আয়রন থাকবে, একটা স্যান্ডউইচ মেকার থাকবে, একটা ব্রেড টোস্টার থাকবে, একটা স্যুপ ডিনার থাকবে, একটা কাটলারি সেট থাকবে, একটা হটপট সেট থাকবে এবং একটা কফি মেকার থাকবে, একটা এগ বিটার মেশিন থাকবে।
মানে একটা সংসারে যাবতীয় যা যা লাগে সবকিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে।
তাহলে আমাদের প্যাকেজটার দাম কত পড়ছে?
আর সাথে দাম পড়তেছে 42,500 টাকা।
58,000 টাকাটা 42,000 টাকায় পাচ্ছি, আর সাথে কিন্তু অনেক অনেক গিফট পেয়ে যাচ্ছি যেগুলো প্রতিদিনই আমাদের সংসারে কাজে লাগে।
অনেক 10টা গিফট পাচ্ছেন, 10টা আইটেম কাজে লাগে। আবার কোনো আইটেম যদি পছন্দ না হয় চেঞ্জও করার সুযোগ আছে।
তো আমি চেঞ্জ করার সুযোগ, অল্টারনেট কোনো কিছু নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, অল্টারনেটের সুযোগ আছে। হ্যাঁ, গ্যারান্টি কার্ড থাকে,
তো এটা 8 বছরের গ্যারান্টি কার্ড আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। 8 বছরের জন্য কিন্তু একদম নিশ্চিত হয়ে যাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, আপনারা মেলা আসবেন এবং একটা কিনলে 10টা ফ্রি এর যে অফারটা সেটা অবশ্যই লুফে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চলে আসবেন মেলায়।
স্টক সীমিত।
আর স্টক কিন্তু সীমিত, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এখান থেকে এসে কিন্তু নিয়ে যাবেন।
আর মেন গেটে ঢুকে হাতে ডান পাশে দোতলা শোরুম।
আর এটা কিন্তু দোতলা শোরুম, আমি দ্বিতীয় তলা আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।